রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁর উঁচু বরেন্দ্রের পানি সংকটাপন্ন এলাকায় সম্প্রসারিত কমিউনিটি জলবায়ু পরিবর্তন প্রকল্প বাস্তবায়নে পরামর্শ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনের তত্ত্বাবধানে চলমান প্রকল্প কার্যক্রম নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে তিন জেলার জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার সহ বরেন্দ্র গবেষক, পানি গবেষণা প্রতিষ্ঠান সহ কৃষক ও সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কর্মশালায় বিশেষজ্ঞরা বলেন, সম্প্রতি সরকারের পানি সম্পদ পরিকল্পনা সংস্থার গবেষণায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার বিভিন্ন এলাকাকে পানি সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়। গবেষণায় এসব এলাকার চল্লিশটি ইউনিয়নকে উচ্চ পানি সংকটাপন্ন এলাকা এবং আরও সাতষট্টি ইউনিয়ন মধ্য পানি সংকটাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করে। সংকট মোকাবেলায় সম্প্রসারিত কমিউনিটি জলবায়ু পরিবর্তন প্রকল্প কিভাবে কাজ করবে তা নিয়ে আলোচনা করা হয়। এতে পিকেএসএফ এর পক্ষ থেকে বলা হয়, সংকট উত্তরণে পুকুর ও খাল পুনর্খনন, ভূগর্ভস্থ পানি নির্ভরতা কমানো, খরা সহিষ্ণু ফসলের চাষ সম্প্রসারণ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধিমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করতে হবে। কর্মশালায় বলা হয়, এই প্রকল্প বাস্তবায়িত হলে রাজশাহী, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলার দীর্ঘমেয়াদী খরা মোকাবেলায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে।